সুপ্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি Advocate Mohammad Aminul Islam Chowdhury Sohag আছি আপনাদের সাথে। সুপ্রিয় শ্রোতা, আজকে খুবই একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেটি হলো দলিল আছে কিন্তু রেকর্ড অন্যের নামে। অর্থাৎ আপনি দলিল মূলে মালিক, কিন্তু আবার অন্য কোনো এক ব্যক্তি সে রেকর্ড নিয়ে হাজির হলো, অর্থাৎ খতিয়ান নিয়ে হাজির হলো এবং সেই মূলে সে মালিকানা দাবি করলো এবং সেই রেকর্ড মূলে মালিকানা দাবি করে আবার সে দেখা যায় যে অনেক সময় দেওয়ানি আদালতে সে মামলাও করেছে। এই ক্ষেত্রে আপনি সম্পত্তির মালিক হবেন কিনা, অর্থাৎ যার দলিল আছে সে উক্ত দলিল মূলে মালিক হবে কিনা, উক্ত সম্পত্তি পাবে কিনা, না যার রেকর্ড আছে সে উক্ত সম্পত্তি পাবে, এই সম্পর্কে আজকে বিস্তারিত একটা আলোচনা হবে। আশা করি সবাই সাথে থাকবেন এবং যাদের এই ধরনের সমস্যা আছে এবং এই ধরনের সমস্যা সাফার করতেছেন, আশা করি তারা অবশ্যই এই ভিডিওটি না টেনে পুরো দেখার চেষ্টা করবেন, তাতে বরঞ্চ আমার থেকে আপনাদের লাভ অনেক বেশি হবে। সুপ্রিয় শ্রোতা, বরাবরের মতো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সুপ্রিয় শ্রোতা, দলিল যার জমি তার না রেকর্ড যার জমি তার, সেই দিকে যাওয়ার আগে আমি একটু ছোট করে জানার চেষ্টা করব যে দলিল কি এবং খতিয়ান কি। দলিল হলো কোনো চুক্তির লিখিত রূপ, অর্থাৎ আপনি যে জমিটা কারো কাছ থেকে ক্রয় করলেন সেটাও এক ধরনের চুক্তি, আবার জমি ক্রয় করার জন্য যে বায়না করলেন সেটাও একটা চুক্তি, আবার কাউকে আপনি দান করলেন বা উপহার দিলেন সেটাও এক ধরনের একটা চুক্তি। অর্থাৎ যেই ধরনের চুক্তি হোক না কেন, যেটার ভিতরে শর্ত থাকে, যেটার ভিতরে কিছু বৈশিষ্ট্য থাকে, এরকম যা কিছুই থাকুক না কেন, এই ধরনের কোনো কিছুকে যখন একটা লিখিত রূপ দেয়া হয়, আর এই লিখিত রূপ যেটার মাধ্যমে দেয়া হয় এবং সেটা যদি রেজিস্ট্রিকৃত হয় তাহলে সেটাকে আমরা দলিল বলি। এখন আসি খতিয়ান কি। খতিয়ান হলো একটা বিবরণ সম্বলিত কোনো একটি ডকুমেন্টস, যেটাও এক ধরনের একটা দলিল। সেটা কীরকম? আপনার নামে যে সম্পত্তিগুলো আছে সেই সম্পত্তিগুলো সরকারি যে রেজিস্ট্রিভুক্ত থাকে সেইখানে কোনো একটি নাম্বার থাকে। যেমন ধরুন আপনি ব্যাংকে একটি অ্যাকাউন্ট করেছেন, এখন এই অ্যাকাউন্টের বিপরীতে আপনার কত টাকা আছে, কোন কোন সময় আপনি কত টাকা জমা দিয়েছেন, কত টাকা আপনি উত্তোলন করেছেন, সব কিছু ওইখানে কিন্তু হিসাব থাকে। খতিয়ানটাও সেরকম, অর্থাৎ উক্ত খতিয়ানে আপনার কতটুকু সম্পত্তি আছে, সেই সম্পত্তির ভিতরে কোনটি নাল, কোনটি ভিটি, কোনটি ডোবা, এই সব কিছু যেরকম বৃত্তান্ত দেয়া থাকে, তদ্রূপ উক্ত সম্পত্তি কোন দাগে কতটুকু তারও কিন্তু একটা বৃত্তান্ত দেয়া থাকে এবং আপনার এই সম্পত্তির প্রকৃতি কি, এই সব কিছুই একটা খতিয়ানে বিস্তারিত দেয়া থাকে। এখন আসি খতিয়ান মূলে কেউ মালিকানা দাবি করতেছে, আবার দলিল মূলে কেউ মালিকানা দাবি করতেছে। এই ক্ষেত্রে খতিয়ান টিকবে না দলিল টিকবে? সুপ্রিয় শ্রোতা, এখানেই আসলে মজার ঘটনাটা, সেটা হলো খতিয়ান মূলেও আপনি মালিক হতে পারেন, আবার দলিল মূলেও মালিক হতে পারেন। যদি আপনি দলিল মূলে মালিক হন বা মালিকানা দাবি করেন, সেই ক্ষেত্রে প্রথম যে জিনিসটি আপনাকে প্রমাণ করতে হবে সেটি হলো আপনি যে দলিল মূলে মালিকানা দাবি করতেছেন সেই দলিলটি কার কাছ থেকে আপনি নিলেন, সেই ব্যক্তি কিভাবে মালিক হলো, উক্ত বিবরণ ওই দলিলে সুন্দরভাবে লিপিবদ্ধ থাকতে হবে। এবং যার কাছ থেকে আপনি জমিটা ক্রয় করলেন সে যে মূলে মালিক হলো তারও কিন্তু একটা বৃত্তান্ত ওই দলিলে থাকতে হবে, যেটাকে আমরা বলি দলিলের ধারাবাহিকভাবে বিবরণ। এই দলিলের ধারাবাহিকভাবে বিবরণ যদি সুস্পষ্টভাবে থাকে, চৌহদ্দি ঠিক থাকে, তফসিল ঠিক থাকে এবং যার কাছ থেকে জমিটা আপনি কিনলেন সে প্রকৃত আপনাকে যতটুকু বিক্রি করলো ততটুকুর যদি সে মালিক হয়ে থাকে তাহলে কিন্তু আপনার এই দলিল টিকে যাবে। এই ক্ষেত্রে আপনার দলিল টিকবে। এই দলিল আর এই দলিলের এগেনস্টে যদি কেউ কোনো রেকর্ড করেও থাকে তাহলে কিন্তু আপনার দলিল টিকে যাবে। কিন্তু দেখা গেছে যে আপনি কোনো একজনের কাছ থেকে একটা জমি কিনেছেন, কিন্তু যার কাছ থেকে কিনলেন সে ওই জমির মালিক, তবে যতটুকু আপনার কাছে বিক্রি করলো ততটুকুর মালিক নয়। দেখা গেল উক্ত সম্পত্তিটা হয়তো যৌথ সম্পত্তি। এখন যেহেতু যৌথ সম্পত্তি, সেই যৌথ সম্পত্তি আপনার পুরো দাগই আপনাকে বিক্রি করে দিল। এখন পুরো দাগ যদি আপনার কাছে বিক্রি করে, উনি তো পুরো দাগের মালিক না, ওই দাগে দেখা গেছে শরিক আছে পাঁচজন, তাহলে পাঁচজনের ওই পুরো দাগের মালিক, কিন্তু উনি একাই যদি আপনাকে পুরো দাগ আপনার দলিল করে দেয়, তাহলে তো আপনার এই দলিলে শুধু তার সত্য যতটুকু ততটুকু টিকবে, বাকিটুকু টিকবে না। এছাড়াও আরও অনেক কারণ আছে যেই কারণগুলোতে আপনার দলিল না টেকার সম্ভাবনা আছে। কীরকম? যদি আপনি ফেকভাবে যদি কারো কাছ থেকে সম্পত্তি ক্রয় করে থাকেন, অর্থাৎ দেখা গেছে ওই ব্যক্তি উক্ত সম্পত্তির মালিকই না, সম্পত্তির মালিক অন্য আর একজন, সেই ক্ষেত্রে কি আপনার দলিল টিকবে? এই ক্ষেত্রেও আপনার দলিল টিকবে না। এইরকম নানা ধরনের পর্যায় আছে, এই পর্যায়ের ভিতরে যদি আপনার দলিলগুলো পড়ে থাকে তাহলে কিন্তু আপনার দলিল টিকবে না। প্রথমেই বলেছি যে দলিল টেকার যে ক্রাইটেরিয়াগুলো, এইগুলো যদি আপনার সুন্দরভাবে থাকে এবং আপনি এই ক্রাইটেরিয়ার আন্ডারে যদি আপনি থেকে থাকেন তাহলে কিন্তু আপনার দলিল টিকবে, আদারওয়াইজ আপনার দলিল টিকবে না। এখন আসি পর্চামূলে অনেকে জমির দাবি করে, অর্থাৎ খতিয়ান আছে, সো এই খতিয়ান মূলে আমি মালিক, আমাকে মালিকানা দিতে হবে। হ্যাঁ প্রিয় বন্ধুরা, এ ধরনের যদি কিছু ঘটে তাহলে সেই ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে পর্চামূলেও মালিকানা দাবি করা যায়। কীরকম? যদি আপনার কাছে সিএস পর্চা থাকে, আমরা জানি যে কোনো একটা মামলা করতে গেলে আমরা চেইনটা সিএস থেকে শুরু করি, সুতরাং সিএস মূলে যে মালিক সেই হলো প্রকৃত ওই জমির মালিক। এখন সিএস যে পর্চা সেটাও কিন্তু আমি আগেই বলেছি এক ধরনের দলিল, অর্থাৎ এই সিএসটা আসছে কোথা থেকে? সিএসটা আসছে সেই যে জমিদার যার রায়ত ওই ব্যক্তি ছিল, সেই রায়তের কাছে উক্ত জমি হ্যান্ডওভার করা হয়, সুতরাং ওই মূলে সে মালিক হয়েছে, অর্থাৎ পর্যা মূলে সে মালিক হয়েছে, সুতরাং তিনি প্রকৃত জমির মালিক। ওখান থেকে আপনার যদি চেইনটা ঠিক থাকে তাহলে কিন্তু আপনি পর্চামূলেও জমির মালিকানা দাবি করতে পারেন। তাহলে আমরা কি পাইলাম যে পর্চামূলেও আমি জমির দাবি করতে পারি, আবার দলিল মূলেও জমি দাবি করতে পারি। কিন্তু মূল যে ঘটনাটা যেখানে ঘটে বা মূল যে খটকাটা যেখানে সৃষ্টি হয় সেটা হলো মাঝখানের যে রেকর্ডগুলো। মাঝখানের রেকর্ড আমি কোনটা বললাম, অর্থাৎ সিএস যার নামে হলো সেটা ঠিক আছে, কিন্তু মাঝখানে অন্য কোনো একটা ব্যক্তির নামে এসএ হয়ে গেছে বা আরএস হয়ে গেছে, বা এসএ ঠিক আছে, ওই যে সিএস মূলে যে মালিক তারই ওয়ারিশরা ওয়ারিশদের নামে সিএস বা ওই ব্যক্তির নামেই সিএস হয়েছে, অথবা তার ওয়ারিশদের নামে আরএস পর্যন্ত ঠিক আছে, কিন্তু বিআরএসে এসে আবার অন্য কারো একজনের নামে হয়ে গেছে। এখন সেই ক্ষেত্রে কি সেই ক্ষেত্রে কি ওই ব্যক্তি বিআরএস যার নামে হয়ে গেল সে বিআরএস মূলে মালিকানা দাবি করতে পারবে? মোটেই না। এই ক্ষেত্রে এই রেকর্ড কোনো সত্য বহন করবে না। অর্থাৎ একদম সিএস এবং এই দিকে হাল রেকর্ড পর্যন্ত এই মাঝখানে যে তিনটা রেকর্ড, অর্থাৎ এস এ, আর এস বা বিআরএস অথবা সিটি জরিপ, যেটাই আমরা বলি না কেন, এই যে খতিয়ানগুলো সৃষ্টি হলো, এই খতিয়ানের কোনো একটি খতিয়ান যদি ভুলক্রমে অন্য কোনো একটা ব্যক্তির নামে রেকর্ডভুক্ত হয়ে যায়, সেই ব্যক্তি কিন্তু ওই রেকর্ড মূল্যের সম্পত্তির মালিকানা দাবি করতে পারবে না। আবারও ক্লিয়ার করি যে জমির যে ধারাবাহিকতা, অর্থাৎ মালিকানার যে ধারাবাহিকতা, সেই ধারাবাহিকতার ভিতর থেকে যদি কোনো এক ব্যক্তির কোনো একটি সম্পত্তি যদি অন্যের নামে যদি লিপিবদ্ধ হয়ে যায়, অর্থাৎ এটাকে আইনের ভাষায় বলে সত্যে কালিমা লেপন, এই ধরনের কালিমা যদি কারো লেপন হয়ে থাকে তাহলে কিন্তু সেই ক্ষেত্রে যার নামে রেকর্ড হলো এই চেইনের বাইরে গিয়ে সে জমির মালিকানা দাবি করতে পারবে না। তার এই রেকর্ড সংশোধনের মামলা করলে তার এই রেকর্ড ছুটে যাবে এবং যারা প্রকৃত মালিক তাদের নামে উক্ত সম্পত্তি রেকর্ডভুক্ত হবে। সুপ্রিয় শ্রোতা, তাহলে আমরা আজকে এই আলোচনার মাধ্যমে একদমই ক্লিয়ার হয়ে গেলাম যে দলিল মূলে যদি কেউ দাবি করে কোনো সম্পত্তির, তাহলে তার দলিলটা এক কথায় হালাল হতে হবে এবং হালাল হওয়ার যে প্রক্রিয়াটা সেটা আমি অলরেডি বলে দিছি যে কোন কোন প্রক্রিয়ায় এই দলিলটা হালাল হতে হবে। এবং যদি কেউ পর্চা মূলে মালিকানা দাবি করে সেই ক্ষেত্রেও সে মালিকানা টিকাতে পারবে। সেটা কি, যে সিএস থেকে যদি কোনো জমি বেচা বিক্রি না হয়ে থাকে বর্তমান অবধি শুধু পর্চা মূলেই তারা মালিক হয়েছে, সেই ক্ষেত্রে কোনো জমি অন্য কোথাও হ্যান্ডওভার হয়নি। আর যদি হ্যান্ডওভার হয়ে থাকে যতটুকু হয়েছে সেইটুকুর বাদ দিয়ে যদি বাকি চেইন ঠিক থাকে তাহলে তারাও কিন্তু পর্চামূলে প্রকৃত মালিকানা দাবি করতে পারে এবং জমিও পাবে। তাহলে একদমই আমরা ক্লিয়ার হলাম যে দলিল মূলে বা রেকর্ড মূলে উভয় মূলেই আসলে মালিকানা দাবি করা যায়, সেই ক্ষেত্রে যদি প্রকৃত যদি কাগজপত্র থাকে। প্রকৃত কাগজপত্র যদি না থাকে তাহলে কিন্তু সেই ক্ষেত্রে দলিল থাকলেও সে মালিকানা দাবি করতে পারবে না। অর্থাৎ দলিল যদি ফেক হয়, ভুয়া হয়, অথবা দলিল যদি এক কথায় বাতিলযোগ্য যদি দলিল হয়ে থাকে, সেই বাতিলযোগ্য দলিল দিয়ে কখনোই কোনোভাবেই কোনো সম্পত্তির মালিকানা দাবি করা যাবে না। অর্থাৎ ওই দলিল টিকবে না। ওই দলিল ব্রেকের যদি মামলা করা হয়, দলিল স্থগিতের যদি মামলা করা হয়, তাহলে কিন্তু ওই দলিল বাতিল হয়ে যাবে। অর্থাৎ দলিল বাতিলের মামলা করলে কিন্তু উক্ত দলিল বাতিল হয়ে যাবে। সুপ্রিয় শ্রোতা, তাহলে আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।